অভিষেক ব্যানার্জি কালকে ঘোষণা করেছে সেন্ট্রালের কোনো নেতা মন্ত্রীর সাথে দলে কোনো রকম কথাবার্তা বলা যাবে না, কি বলবে এই নিয়ে?
দেখুন,
বিজেপির কোনো মন্ত্রীর সাথে যদি সরাসরি দরকার হয় আগে দলকে জানাতে হবে, তারপরে তাদেরকে দলের পারমিশন নিয়ে মন্ত্রীর সাথে দেখা করা যাবে। সম্প্রতি অশ্বিনী যিনি রেলমন্ত্রী আছেন, অশ্বিনী বৈষ্ণব, তার সাথে দেখা করার জন্য ইয়ে হয়েছিল রচনা ব্যানার্জি, রেলের কোনো তার এলাকার উন্নয়নের জন্য।
দলের সম্মতি ছাড়া কেউ সাক্ষাৎ করতে পারবে না।
দলের সম্মতি ছাড়া সাক্ষাৎ হবে না।
সেটা ওনাদের, দেখুন, প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজেদের অফিসিয়াল ডিকটাম থাকে। ওনার দল উনি কিভাবে চালাবেন ওনার ব্যাপার। ওনারা ফেডারেল স্ট্রাকচার তো কোনোদিনও মানেননি, স্বৈরাচারী দল একটা। চিরকুটে মন্ত্রী হয়, আবার চিরকুটে রেজিগনেশন হয়, রিসেন্টলি আমরা দেখেছি। তো ওনারা কি করবেন ওনাদের দলের ব্যাপার ওনারা জানেন। পশ্চিমবঙ্গের সামগ্রিক উন্নতিতে তৃণমূল সব থেকে বড় পাথর, যে রাস্তায় পাথর হিসেবে পড়ে আছে পশ্চিমবঙ্গের উন্নতি। ওনাদের দল ওনারা কিভাবে চালাবেন ওনাদের ব্যাপার।
তৃণমূল থেকে বের করা হয়েছে উন্নয়নের পাঁচালী, আর আপনাদের তরফ থেকে দেখা গেল যে পশ্চিমবঙ্গের শিল্প শ্মশান, এই বিষয় নিয়ে কি বলবেন?
না, এটা আপনি লক্ষ্য রাখেননি হয়তো। আপনারা যদি দেখেন যে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের যে আমাদের সমাজ মাধ্যম আছে, সেখানে আমরা এআইএ কিছু ভিডিও করেছি এবং আগামী 20 তারিখ মাননীয় প্রধানমন্ত্রী আসছেন আপনার রানাঘাটে, সেখানকার জন্য আমরা কি ধরনের প্রচার করেছি, এরকম মানে লক্ষ্মীর পাঁচালির মতন যেটি উনি উন্নয়নের পাঁচালি করেছেন, আমরা পশ্চিমবঙ্গের যে সকল হৃত গৌরব আছে এবং যে সকল শিল্প আধার যে জায়গাগুলো, সেগুলোর ভিডিও আমরা দিয়েছি, আপনারা দেখবেন, সেগুলোও পাবেন। আর উনি যেটা করেছেন যে পাঁচালির মতো, সেটা নিয়ে সেটা ভবিষ্যৎ বলবে, কারণ পশ্চিমবঙ্গের মানুষ একদম এটা কালের দেওয়ালে লিখেছে, 26-এর নির্বাচন তৃণমূলের বিষয়।
দাদা, নোয়াপাড়া অঞ্চলে পেট্রোল পাম্পের আশেপাশে পুকুর ভরাট হচ্ছে, প্রত্যেকটা জায়গায় এরকম 4-5টা জায়গায় পুকুর ভরাট হচ্ছে, এই নিয়ে কি আপনারা কিছু বলবেন? বা এই নিয়ে আপনারা আন্দোলন করবেন?
গোটা জেলাতে এটা প্রথম কোনো ঘটনা নয়। আমরা এর আগেও বহুবার এটা নিয়ে ডেপুটেশনও দিয়েছি, পুলিশের কাছেও কমপ্লেন করেছি, ডিএমএসপি অফিসেও গিয়ে বলেছি।
পুলিশ
না, শুধু কমপ্লেন নয়, কোনো
দেখুন দেখুন একটা জিনিস স্পষ্ট করে বুঝুন,
বলছে যে স্টোর করে রেখেছে বালি।
মুভমেন্ট করবেন তো
শাসক দলের প্রচ্ছন্ন মদত ছাড়া কোনো জায়গায় জলাজমি, নিচু জমি বা পুকুর ভরাট সম্ভব নয়। সিন্ডিকেট চালায় শাসক দল, সিন্ডিকেটের থেকে পয়সা রোজগার করে শাসক দল, যত রকম অসাধু কাজে তারা জড়িত। তাহলে এই প্রশ্নটা কি করে হচ্ছে জিজ্ঞেস করতে গেলে তৃণমূলকে জিজ্ঞেস করতে হবে, পুলিশকে জিজ্ঞাসা করতে হবে।
দাদা, এটা তো ঠিক, হ্যাঁ সেটা ঠিক আছে, আপনি বলেছেন তৃণমূল জিজ্ঞাসা করেন, এটা তো থিওরিটিক্যাল হল, প্র্যাকটিক্যাল আপনারা কোনো কি থানা এজিটেশন, পুকুর ভরাট নিয়ে কোনো বা কোনো রোড ব্লকেড এগুলো আন্দোলনে যাবেন?
দেখুন, থানায় অ্যাজিটেশন, পুকুর ভরাট নিয়ে, দেখুন আমি আপনাকে একটা কথা বলি, পাবলিক প্রপার্টি যদি প্রাইভেট প্রপার্টি হয় তাহলে আমাদের কিছু করার থাকে না, পাবলিক প্রপার্টিতে যদি হয় আমরা বিরোধী দল বিরোধিতা করতে পারি। পাবলিক প্রপার্টির ক্ষেত্রে বহু জায়গায় দেখা যাচ্ছে যার জমির মালিক তিনি শাসক দলের ভয়ে পলে পিছিয়ে আসছেন। তাহলে আমরা ওখানে যদি আজকে করতে যাই তিনি বলবেন বিজেপি এখানে এনক্রোচ করতে আসছে। এই ঘটনা ঘটেছে।
না না, এটা তো পরিবেশের ব্যাপার, আপনার তো দায় আছে।
আমার দায় যদি পাবলিক প্রপার্টি হয়, যদি ঝিল বন্ধ হয় আমরা ডেফিনেটলি যাচ্ছি,
হ্যাঁ,
ইছাপুর খাল বন্ধ করে
যাচ্ছি না তা তো না।
ইছাপুর খাল
দুটো পাইপ, ইছাপুর খাল বন্ধ করে দুটো পাইপ শুধু লাগাচ্ছে। আপনাদের কাছে, আমাদের কাছে ফুটেজ আছে, দুটো পাইপ লাগাচ্ছে, পুরো খালটাকে বন্ধ করে রেখেছে।
হাজার হাজার গাছ কেটে ফেলছে।
দেখুন, গাছ কাটা নিয়ে আমরা এর আগে হয়ে যাবে।
কি কারণে আজকে প্রেস কনফারেন্স?
আচ্ছা, প্রেসের সবাই সব বন্ধুদেরকে ব্যারাকপুর সাংগঠনিক জেলার তরফে শুভ সন্ধ্যা। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্যের সোশ্যাল মিডিয়ার ইনচার্জ সপ্তর্ষি চৌধুরী মহাশয় এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলার সভাপতি মাননীয় তাপস দা। আমরা আজকে যে পশ্চিমবঙ্গ যে শিল্প শ্মশানে পরিণত হয়েছে সেই নিয়ে রাজ্যের তরফ থেকে গতকাল একটা বুলেটিন পাবলিশ হয়েছে, সেই বিষয়ে মাননীয় সপ্তর্ষিদা আপনাদেরকে অ্যাড্রেস করবেন।
বলুন সব কিছু।
নমস্কার সকলকে। আপনারা জানি পশ্চিমবঙ্গ এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে এটা আমাদের কাঙ্ক্ষিত পশ্চিমবঙ্গ নয়।
ফ্রেমটা সপ্তর্ষিটা
তার কারণ হচ্ছে বাণিজ্যে বশত লক্ষ্মী যে শব্দটি ছিল বাঙালির অত্যন্ত প্রিয় একটা ফ্রেজ, সেটা এই গত 14 বছর যে জায়গায় পশ্চিমবঙ্গ এসছে বোমা বড়ি শিল্পর মধ্যে দিয়ে এটার মোটামুটি নিরঞ্জন হয়ে গেছে। তো এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, পশ্চিমবঙ্গে একটি ছেলে যখন জন্মগ্রহণ করছে, সেই ছেলেটি অন্তত 76,000 এর বেশি টাকা মাথায় ঋণ নিয়ে জন্মাচ্ছে। মাননীয়া যখন 2011-তে এসেছিলেন তখন উনি বারবার বলতেন যে আগের সরকারের যে ঋণ ছিল, আগের সরকারের ঋণের থেকে এই 14 বছরে সেটা হচ্ছে 305% বৃদ্ধি পেয়েছে। আমরা কেউ এটা এখন লক্ষ্য রাখতে পারছি না যে কোন জায়গায় উনি নিয়ে যেতে চলেছেন পশ্চিমবঙ্গে। তাই মুক্তির পথ এবং বাঁচার পথ একমাত্র ভারতীয় জনতা পার্টি। কারণ যে আর্থিক অবস্থায় উনি কথায় কথায় মহারাষ্ট্রের গল্প শোনান, উনি কথায় কথায় গুজরাটের গল্প শোনান, উনি গুজরাটের থেকে এগিয়ে আছেন। হ্যাঁ, উনি গুজরাটের থেকে এগিয়ে আছেন সন্ত্রাসে, উনি গুজরাটের থেকে এগিয়ে আছেন ভয় এবং মহিলা নির্যাতনে। কিন্তু সত্যি যদি বাস্তব ক্ষেত্রে অর্থনৈতিক নিরিখ দেখি তাহলে কিন্তু গুজরাট, মহারাষ্ট্র সবাই কিন্তু এগিয়ে পশ্চিমবঙ্গের থেকে অনেক অনেক বেশি। আপনারা দেখলেন কিছুদিন আগে মেসিকে নিয়ে যে ম্যাসাকার হলো এবং তাতে কোন কোন মানুষ জড়িত, কারা জড়িত, তারা কেন এখনো গ্রেফতার হয়নি, কিছু কিছু সংগঠক যারা তৈরি করলো, কিন্তু তাদের সঙ্গে যে পরিষদবর্গ ঘুরে বেরিয়েছে তারা কোথায়? শিল্প বলতে আসলে উনি সবসময় চেষ্টা করেছেন পশ্চিমবঙ্গের শিল্পকে সামনের সারিতে, যাতে আলোচনার বিষয় না হয়। প্রতি বছর উনি একটা করে এই শিল্প শিল্প খেলার মতন একটা তৈরি করেন, যেটা শুরু হয়েছে বাংলায়। তো সেখানে যদি আমরা একটা পরিসংখ্যান দেখি, গত 10 বছরের আপনাদেরকে একটা পরিসংখ্যান তুলে ধরছি, একটু দেখুন। 2015-তে মোট 2,43,100 কোটি টাকা বিনিয়োগের প্রতিশ্রুতি, মানে মৌ স্বাক্ষরিত হয়েছিল। 2016-তে 90টি মৌ স্বাক্ষরিত হয়েছিল, যার ভ্যালুয়েশন ছিল 2,50,000 কোটি টাকা। 2017-তে পশ্চিমবঙ্গে বিনিয়োগ হবে বলে ঘোষণা হয়েছিল 2,35,000 কোটি টাকা, মৌ স্বাক্ষরিত হয়েছিল 110টি। 2018-তে মোট 2,20,000 পশ্চিমবঙ্গে বিনিয়োগ হাজার কোটি টাকার বিনিয়োগ হওয়ার সম্ভাবনা ছিল বলে উনি দাবি করেছিলেন, যার জন্য 137টি মৌ স্বাক্ষরিত হয়েছিল। এরকম 86টি মৌ স্বাক্ষরিত হয়েছিল 2022 সালে, যেখানে 3,42,000 কোটি টাকার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তো এই সংখ্যা আমরা যদি দেখি, এটি ক্রমবর্ধমান, এটা কখনো কমেনি। কিন্তু সেটা কোথায় গেল? উনি যে কাশফুলের বালিশ তৈরি করবার কনসেপ্ট দিয়েছিলেন, গতকালকে আবার একটা শুনলাম যে বাড়ির স্ত্রীকে বলা হবে যে ঘুগনি তৈরি করো, সে ঘুগনি নিয়ে আসবে। বাংলার ছেলে বা মেয়েদের ভবিষ্যৎ কি শুধুমাত্র চা, ঘুগনি আর চপের শিল্পে? এরকম অনেক প্রশ্ন আমাদের সামনে এখন দাঁড়িয়ে যাচ্ছে।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি.
পাশাপাশি
ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.